একটা সময় ছিল যখন Argentina একজন স্ট্রাইকারের অভাবে ভুগতেছিল। সময়টা দুই থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত, কারণ তখন Argentina র প্রধান স্ট্রাইকার এগুয়ারের ছিল শেষ সময়। তবে এগুয়ারের একটু সমস্যা ছিল, বিগ ম্যাচগুলোতে নার্ভ ধরে রাখতে পারত না। হিগুয়েনও ছিল, যার মূল্য দুই বিশ্বকাপে দিতে হয়েছিল। এরপর থেকে নার্ভ ধরে রেখে বিগ ম্যাচে পারফরমেন্স করার মতো স্ট্রাইকার দুই থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত তেমন একটা ছিল না Argentina য়। এরপর যখন দলে লাউতারো মার্টিনেজ, জুলিয়ান আলভারেজ আসলো, তখন থেকেই বড় ম্যাচগুলোতে মেসির ম্যাজিক সহ তাদের সহযোগিতায় Argentina ট্রফি জিততে শুরু করলো। বর্তমানে Argentina দলে স্ট্রাইকারদের অভাব নেই। Argentina কোনোদিন স্ট্রাইকার খরায় তেমন একটা ভুগেনি, মাঝে ছোট্ট একটি পিরিয়ড ছাড়া। Argentina হয়তো আর কয়েক দশকে স্ট্রাইকার খরায় ভুগবে না, কারণ আলভারেজের পরবর্তী জেনারেশনেও স্ট্রাইকারদের অভাব নেই, যেমন রোবের্তো, সার্কো, পেলেগ্রিনি, সাব্রিব্রো, এদের মতো ইয়ং স্ট্রাইকাররা Argentina কে ভবিষ্যতে নেতৃত্ব দিবে। সুতরাং।